তা এখন দেখার পরে যেটা যৌক্তিক মনে হচ্ছে ওইটাই করতে হবে।
স্যার আইনের দিকে যদি স্যার আপনারা বিবেচনা করেন তাহলে স্যার আমরা এখানে চাকরি, স্যার ওরা আমাদেরকে যেভাবে অভিযুক্ত করছে, যেমন ডোপ টেস্টের কথা বলি, হাসপাতালের অনুমতি নাই, তিনবার ডোপ টেস্ট করার কথা, একবার ওনারা ওনাদের মতো করে আমাদেরকে দোষাব্যস্ত করে পাঠিয়ে দিছে। তো আমরা স্যার কার কাছে গিয়ে বলবো যে আমরা নির্দোষ? যদি আদালতে যেতে হয় স্যার,
আমরা আমরা কোনটা অনুমতি আছে কোনটা নাই সব কাগজ জোগাড় করছি, করেই আমরা মিটিং করছি।
অনেকে আছে স্যার মামলা টাকার অভাবে স্যার মামলা করতে পারে না।
একটা যখন কমিটি সরকারি অফিসাররা বসে, আমার তো তোমাদের কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আছে যে কোনো শত্রুতা আছে?
না স্যার, না স্যার, এটা নাই।
আমরা যখন বসি তখন বসে আমরা যেগুলা যেগুলা যৌক্তিকভাবে সরকারি কাগজ দেখে যেগুলা করা সেটাই করছি। এখন যদি শুধু সরকারি নিয়মে চলি তাহলে কিন্তু আর কোনো কিছু হবে না। কিন্তু আমরা ওই দিন যেহেতু কথা দিয়েছি, তুমি তো জানো আইজি স্যার চেঞ্জ হয়েছে, তখন যারা ছিল সব চেঞ্জ হয়েছে। তো বর্তমান আই স্যারকে আমি ব্যাখ্যা করছি, বর্তমান I sir বলছে তোমরা সিস্টেম আছে, তুমি সিস্টেমের বাইরে কেন যাবা? ব্যাখ্যা করছি স্যার। সেই দিন আসছি, তৎকালীন আইজিপি স্যার একটা কথা বলেছেন, সে আলোকে আমরা কাজ করছি। তো I sir সেটা অনার করছে, বলছে আচ্ছা। প্রথম দিকে উনি যেটা বলছে বলার পর বলছে ঠিক আছে, সেইভাবে আমরা আগাচ্ছি। এখন ইচ্ছা মতো তো কারো করার কিছু নাই আছে, ইচ্ছা মতো আমি বসে সব আইন উল্টা কি কিছু করতে পারি
না স্যার, আমাদের কথাটা হচ্ছে কি স্যার, একটু যদি অনুমতি না স্যার, একটু অনুমতি দিলে কথা বলতে চাচ্ছিলাম।
বলো?
মনে করেন স্যার ডোপ টেস্ট একজন রায় পাইলো, আপনি তাকে বহাল করলেন, আমার রায় নাই স্যার। ডোপ টেস্ট যদি রায়ে বহাল হয় তো আমিও তো নির্দোষ স্যার, আমাকে কেন অপেক্ষা করতে হবে স্যার?
তুমি তো একটা আইনের কথা শোনাচ্ছ না আমারে।
জি স্যার, জি স্যার।
তোমার আমাদের এখানে যারা কমিটি বসছে এরা তো সব আইন পর্যালোচনা করে বসেই সিদ্ধান্ত দিবে, বুঝতে পারছো? কাজেই তুমি আমাকে যদি দু একটা আইন শোনাও ওটা হবে না, আমরা তো বসেই
না স্যার,
রাজারবাগে স্যার ওষুধ ফেটিকের কথা বলে নিয়ে গেছে স্যার।
করব।
এই পিওমে স্যার মিরপুর চোদ্দে চোখ মুখ বেঁধে স্যার মারছে পর্যন্ত, ফুট পোশাক পরে নিয়ে যায় স্যার, ফুটাবে নিয়ে যায় মারছে।
স্যার আমরা এখন স্যার আমরা আমরা স্যার আমাদের এই মানবিক দাবি নিয়ে আমরা স্যার কথা বলেন না, আমরা কোথায় যাব স্যার?
তোমরা তোমাদের কোর্ট আছে, আইন আছে, সেখানেই তো যাবা।
স্যার ওরা তো স্যার আমাদেরকে দোষী বানায় এমন ভাবে লিখে দিচ্ছে স্যার।
এখনকার কোর্ট কি সেরকম?
স্যার কোর্ট তো এখন কিন্তু অপরাধটা স্যার এইভাবে দিছে স্যার।
স্যার যারা আমরা মামলা করতে পারছি না, যারা তামাদি হয়েছে তাদের কি হবে স্যার?
আমরা কালকে সিদ্ধান্ত হবে এগুলা নিয়ে, এই জন্যই এত দেরি হচ্ছে, হাজার রকম জটিলতা, এটা নিয়ে সিদ্ধান্ত।
স্যার আমাদের আইজিপি স্যার তো আটশো চুরাশি প্রবিধান অনুযায়ী ওনার একক ক্ষমতা বলে স্যার, উনি অলি নন, উনি একক ক্ষমতা বলে একটা হিরোরে জিরো করতে পারে, একটা জিরোরে হিরো করতে পারে। উনি মানবিক বিবেচনায় যদি বিষয়টা দেখে আমাদেরকে পুনর্বহাল করতে পারে স্যার। কি আর
আটশো চুরাশি ধারা কি আছে সব আইসার দেখছে, আইসার সিদ্ধান্ত আইসার বলবে।
তা আমরা তো ওনার পিতৃ সমতুল্য স্যার, আমরা মানবতার জীবন যাপন করতেছি স্যার। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান স্যার, আমাকে অতিবাস, আমার বাবা অ্যাক্সিডেন্ট করে ঢাকা মেডিকেলে ছিল স্যার, আমাকে সতেরো দিন অতিবাস, তিন দিনের পিএল ছুটি নিয়ে গেছি, সতেরো দিনের অতিবাস দেখাইছে এবং আমার চিকিৎসা করেছি স্যার ঢাকা মেডিকেল থেকে। আব্বার চিকিৎসার সময় আমি নিজে অসুস্থ হয়ে পড়ছিলাম, আমাকে বলছে যে আমি রাজারবাগ পুলিশ কেন্দ্র পুলিশ হাসপাতালের কাগজপত্র কেন দিলাম না, ওইখান থেকে কেন চিকিৎসা করাইলাম না স্যার, সেই কারণে স্যার আমাকে দেখায় স্যার, আমাকে স্যার ডিসচার্জ করছে স্যার, আমাকে ডিসকোয়ালিফাইড করা হয়েছে ডিপার্টমেন্ট থেকে স্যার।
এই সবাই কথা বলেন না কেউ, চুপ থাকেন।
আমি নিরপরাধ লোক স্যার, নিরীহ লোক স্যার, এখানে যারা আছে ও সকলে বেশিরভাগ লোকই স্যার নিরপরাধ নিরীহ লোক। আমার বক্তব্য হচ্ছে স্যার, আপনারা যদি একটু মানবিক দৃষ্টিকোণ থেকে দেখেন স্যার, আমরা আমাদের একটা মানুষের উপরে স্যার চারটা পরিবার স্যার, আমার ছোট বাচ্চা আছে, আমার ওয়াইফ আসছে স্যার আজকে। আমি আমার নিজের এলাকায় থাকতে পারি না, কারণ আমরা চাকরি হারাইছি, আমরা কুসন্তান, আমরা সমাজের মুখ দেখাইতে পারি না, পরিবারের কাছে মুখ দেখাইতে পারি না স্যার। আমি থাকি নারায়ণগঞ্জ স্যার, নারায়ণগঞ্জ থেকে আমার বাসা গেন্ডারি, আমি গেন্ডারির ঠিকানায় ভর্তি স্যার। দুই হাজার বারো সালের তেত্রিশতম ব্যাচে আউটসাইড ক্যাডার সাব ইন্সপেক্টর হিসেবে ভর্তি স্যার। কিন্তু আমার কি অপরাধ ছিল এরকম স্যার অনেকেই আছে। আপনার কাছে দোয়াই লাগে স্যার, আপনি আমাদের পিতৃ সমতুল্য স্যার, আমাদের
এই
আচ্ছা আমি একলা তো আর সিদ্ধান্ত নেব, আমার পনেরো জন বিশ জনের কমিটি, কমিটির
একটু দেখেন স্যার।
এই এখানে শোনো,
আমি মানবতার
মধ্যে সব র্যাঙ্ক আছে।
আমরা স্যারের সাথে আলোচনা
এই
জীবনযাপন করতেছি স্যার।
করি, পার্সোনাল আলোচনা না করি।
পরীক্ষার রেজাল্ট হওয়ার আগে তোমরা হচ্ছে সবকিছু চাও, তো রেজাল্ট তো হওয়া লাগবে নাকি?
স্যার আপনি বললেন যে স্যার
কালকে তো ইয়ে আছে, মিটিং আছে।
স্যার আমাদেরকে বলছিলেন
আপনি এই স্যারকে সাথে একটু কথা বলতে দেন। স্যার আপনি বললেন যে আপনি স্যার একা দিতে পারেন না, তাহলে স্যার আমরা কার কাছে যাবো বলে দেন, আমরা তার সাথে কথা বলবো স্যার একটু। স্যার
তোমার কার কাছে যায় তোমার তো কোনো লাভ হবে না। আমি যেরকম বলবো ঠিক প্রত্যেক ইন্ডিভিজুয়াল সেরকমই বলবে।
স্যার আমরা তো স্যার
তোমার কি ধারণা তুমি একজনের কাছে গেলে সে এটা করে দিবে?
স্যার আমরা তো স্যার স্যার আমরা তো স্যার
তাতে আমিই করতে পারি। আমরা বসে, তুমি আমাদের যেমন একটা দায়িত্ব দেওয়া আছে, শুধু তোমার দিক না, সব আইন থেকে অনেক কিছু দেখতে হয়, দেখে তারপর সিদ্ধান্ত হয়। আমাদের পুরা পুলিশের রেসপন্সিবিলিটি নিয়েই তো করতে হয়। নাকি আমি একজনের কথা শুনে মন খারাপ হলে অমনি করে পারবো? এত ক্ষমতা আমার দেওয়া আছে তোমার মনে হয়
স্যার এরকম স্যার স্যার এরকমই তো করা হয়েছে স্যার আমাদের সাথে স্যার।
আচ্ছা এই শোনো, স্যার এখানে আসছে,
এরকম?
হ্যাঁ
তোমাদের সামনে যে কিছু যে যে বিষয়গুলো আছে স্যার একটু অল্প করে কথা বলুক। আর এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, সারা বাংলাদেশে মানুষ দেখতেছে যে পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে তোমরা জড়ো হয়েছো, মানুষ জনদুর্ভোগ হচ্ছে, এখানে বিরাট সুন্দর অনেক মানে গুরুত্বপূর্ণ রাস্তা এটা। ভাই তোমরা স্যার বলে গেলে কালকে মিটিং আছে, মিটিংয়ের সিদ্ধান্ত হবে, তোমাদের বিষয়গুলো মাথায় নিল, কালকে এটা নিয়ে স্যারেরা বসবে, ঠিক আছে? এটা নিয়ে এটার বাইরে আর কি এখানে কোনো সিদ্ধান্ত দিতে পারবে স্যার?
স্যার আপনার কথায় আমরা আশ্বস্ত হয়েছিলাম স্যার। আপনি বলছিলেন এইটি থেকে নাইনটি পার্সেন্ট সাজাপ্রাপ্ত বাদে সবাইকে বহাল করবেন স্যার, আপনি বলছিলেন স্যার।
স্যার আমরা কিন্তু স্যার এই আদেশটা কিন্তু স্যার
আমরা
আমার সাদ্দাম,
সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে নিয়ে আসছিলাম
সেই নিয়ে স্যার আশাবাদী।
এই সাদ্দাম,
আমরা স্যার অনেক কষ্টে আছি স্যার।
উনি উনার আদেশে স্যার আমরা
ওদিকে একটু ইয়ে করে স্যার
মানবিক
কাজ করতে এখন
দুটা কথা বলুক সবার
বিবেচনায় স্যার আপনি
যদি স্যার আপনার আইন
সামনে।
আমাদেরকে বহাল করেন। এই বয়সে স্যার আমরা আর কই যাবো, পেনশনও পাই নাই স্যার, ছেলে মেয়ে লেখাপড়া বন্ধ
দেখেন তাহলে আমরা মাঠে মারা যাবো স্যার।
হ্যাঁ উপরে উঠবে, উপরে ওটা কথা বলবে,
হয়ে গেছে স্যার। এই মানবিক বিবেচনা করেন স্যার। স্যার আপনার কথাটা আপনি বহাল রাখেন স্যার, আমরা আজীবন দোয়া করবো আপনার জন্য স্যার।
উপরে ওটা সবাই স্যারকে দেখলো, স্যারের কথাটা শুনলো।
স্যার এই স্যার আমাদের আর কোনো রাস্তা নাই স্যার।
স্যার আমরা খুব অসহায় স্যার, স্যার আমরা খুবই অসহায় স্যার, একটু মানবিক দিক থেকে স্যার আমাদেরকে একটু বহাল করেন স্যার।
আপনার দেয়া কথাটুকু স্যার
দেখি
আমরা স্যার এই
আপনি বহাল রাখেন
আমরা আলাপ করবো
পোশাকটা পরতে চাই স্যার, আমরা এই পোশাকটা
স্যার।
কালকে মিটিংয়ে।
পরতে চাই স্যার।
ঠিক আছে, আমি কালকে মিটিংয়ে তো আলাপ করবো এগুলো। এই যে কমিটির সদস্যরা তো আছে এখানে, পিছনে আছে, ওই যে জিয়া আছে, উকিল সাহেব আছে, জিয়া সাহেব আছে, শুনলো তো সবাই।
পোশাকটার প্রতি আমাদের অনুমতি জড়ায় আছে।
আলাপ করবো কালকে, যেটা আলাপ করা যতটুক সম্ভব সেটুকুই করবো। ইচ্ছা করলে যখন তোমার দায়িত্ব দেওয়া হবে, তুমি চাকরি করছো না, তোমরা কতজন কত কিছু অ্যারেস্ট করে নিয়ে যাও, আমার একটু ছেড়ে দেন, মা এসে বলে সবকিছু করো,
জি স্যার। স্যার কর্তৃপক্ষ যে আদেশ দেয়
সব পারা যায় না।
সুযোগ থাকে?
সেটাই তো করি স্যার।
না না।
আমার যেটুক তোমরা জানো না, আমার যেটুক ঝগড়া করার, আমি ওই যে আমাদের এখানে যেদিন মাইকে বলছিল ডিআইজি কনফিডেন্সিয়াল ছিল, সে কমিটিতে ছিল না, ওরাও নিয়ে গেছি I sir meeting এর সময়, যাতে তারা বলতে পারে যে স্যার ওই দিন আমরা কি কথা দিচ্ছি। আমার যেটুক করার সেটুকু আমি করি, কিন্তু আমার হাতে ক্ষমতা তো আর আল্লাহর সমান দেয় না কেউ। আমার আমার হাতে ডিআইজি হিসেবে যে ক্ষমতা অতটুকুই আছে, ওর মধ্যে যতটুক পারবো অতটুক করবো, এর বেশি তার আমি পারবো না। শুনতে পারবো কিন্তু করতে তো আর পারবো না।
সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলছিলেন যে তোমাদেরকে নির্বাহী আদেশ দিব প্রয়োজনে, সেই আদেশটা কি স্যার পাওয়া গেছে স্যার?
না, এরকম কিছু পাওয়া যায় না।
স্যার তো তখনই
স্যার আপনারা আমাদেরকে বাঁচাতে পারেন স্যার, আমরা একদম মৃতপ্রায় স্যার, এই বাইশশো পরিবার স্যার।
তাহলে কি স্যার সেই নির্বাহী আদেশটা আসলে আমাদেরকে বহাল করা সম্ভব হবে স্যার?
দেখি কোনো নির্বাহী আদেশ যদি কেউ দেয় সেটা তো সবসময় থাকবে, কোনোদিন পাইলে পাবা।
এই কথা বলেন না।
স্যার আমাদের এক একজনের উপর স্যার আমাদের ফ্যামিলি নির্ভর স্যার, আমাদের পিতা মাতা বৃদ্ধ স্যার,
যদি মানে প্রধান উপদেষ্টা এগ্রি হয় তো ওইখানে গিয়ে আপনারা কথা বলেন,
জি স্যার, উনি আমাদেরকে ভিডিওতে এমনি তো বলছে, এখনো ভিডিও আছে স্যার, উনি বলছে আমাদের টোটালি আশ্বস্ত করছে যে আমি নির্বাহী আদেশ যদি তোমাদের কাজে লাগে দাও, আমি নির্বাহী আদেশ দিয়ে দিব, এইভাবে বলছে স্যার।
আমাদেরকে তাদের ভরণ পোষণ করতে হয় স্যার।
দিলে তার সমস্যা নেই।
এক ছেলের মাথায় স্যার ক্যাপ ছিল না, হেলমেট পরা, তাকে স্যার চাকরিচ্যুত করে ফেলছে স্যার।
এরকম তো খুব বেশি না, এগুলা তো স্যারেরা সিদ্ধান্ত নেবে।
আছে স্যার,
তাহলে স্যার এই এই বিচারটা স্যার কোর্ট থেকে আসতে গেলে
স্যার আপনারা চিরস্মরণীয় হয়ে থাকবেন স্যার।
কই দিও তো আমারে, ক্যাপ ছিল না, শুধু হেলমেট, তাই দিও আমার কাগজটা দিও না, কাগজটা জমা দিয়ে যাও কারো কাছে, এ আমার
মজনু মিয়া, মজনু মিয়া, হ্যাঁ মজনু মিয়া, মজনু মিয়া কই
এই এরকম যদি সিলিজের বিষয় থাকে আমরা দাও, এই তুমি যেটা
কাছে দাও।
এটা তো স্যার
বলতেছো
ক্যাপ ছিল,
সিঙ্গেল, আমরা তো স্যার
এগুলান
হেলমেট ছিল না, ক্যাপ ছিল, চাকরি চলে গেছে, দিয়ে দাও দেখি।
এটা এটা আমার ওই যে সিডি একটা বলতেছে,
এরকম শোনো, তোমরা যেরকম শোনো না সেরকম পাই না পরে।
স্যার, মানে
কেউ এসে বলে স্যার শুধু এইটা, পরে দেখতে দেখতে দেখি যে এইরকম এত সহজ না রে বাবা।
স্যার স্যার ওনারা যেভাবে স্যার
আর পুলিশের একজনের চাকরি সহজে যায়, তোমরা চাকরি করছো দেখছো না তাহলে?
স্যার দেখছি স্যার, ওনারা যেভাবে ফাইন্ডিংস লিখে দিছে স্যার, আমরা কিভাবে প্রমাণ করবো যে স্যার আমরা নির্দোষ?
আচ্ছা বাবা, তুমি বলছো ক্যাপ না এরকম, এরকম হলে এক লাখের চাকরি যেত।
এখন ওই যে স্যার স্যারের সাথে একটু একটু বাকবিতণ্ড হয়েছে স্যার,
তোমরা যেরকম বলো ভাবে, আমি অনেক খুঁজছি, আমি অনেক কথা বলছি, এত সহজ পাই নাই রে বাবা।
স্যার স্যার ওদের কাগজও থাকবে না স্যার।
তোমরা যেরকম বলো ও বলে আইসা, ভালো করে খুঁজলে দেখবা যে শুধু এইটুক না আরো আছে।
স্যার রিজনটা প্রথমে এরকম ছিল, আপনাদের এক্সকিউজ স্যার আপনাদের
কেন একটা ক্যাপ ছাড়া হবে কেন বলো তুমি?
একটু তর্ক হয়েছিল স্যার যে ক্যাপ নাই হেলমেট স্যার,
এক্সকিউজ করার ক্ষমতা আছে স্যার।
আমার যেটুক দেখার, আমি যেহেতু বলে গেছিলাম, আমি সর্বোচ্চ চেষ্টা করি, ওরা জানে, কিন্তু আমার তো লিমিটেশন আছে।
আমি জানি স্যার, আপনার সাথে কথা হয়েছে জি স্যার,
আমি চাই যে সব দিয়ে দিব আর সবাই মাইনে নিবে, এত সহজ না। কিন্তু যেটা করার আমি সেটা কালকে যেহেতু তোমার সাথে কথা বললাম, কেন ওরাও আছে, কালকে আরো ট্রাই করব। হ্যাঁ, সে যেটা মিটিং এর মধ্যে ট্রাই করবো, যদি না পারি মিটিং দরকার আরেকবার করবো, ঠিক আছে?
স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় স্মারকটা কি স্যারদেরকে বুঝাই দেন নাই? আপনারা সমন্বয়কের দায়িত্ব পান, স্যারে তো বলতেছে যে এরকম নির্বাহী আদেশ পাওয়া যায় না।
স্যারের কাছে আছে তো আছে স্যারের কাছে।
এইরকম নির্বাহী আদেশ বলে কিছু নাই রে বাবা, এগুলা বৈশা আইন যাচাই করে সব দেখছি। তোমাদের মনে হয় আমরা কি আইন আর কম জানছি? যে যেটা জানি না সেটা জানার কাগজ পাঠিয়েছি, আনছি, এক অর্ডার, এরকম কোনো বাংলাদেশে কিছু নাই।
স্যার এই প্রক্রিয়ায় স্যার কালকে মিটিং হলে আমরা কতদিনে স্যার জানতে পারতে পারি?
এটা জানবা কালকে মিটিং এর সিদ্ধান্ত হয়ে গেলে রোববার সোমবারই জানতে পারবা।
রোববার সোমবার স্যার কত পার্সেন্ট লোক স্যার?
আমার ফাইল উঠবে, পাস হবে, হয়তো আর তিন চার দিন লাগবে,
স্যার আপনাদের আপনারা তো বলছিলেন স্যার যে পঁচাশি নব্বই পার্সেন্ট, কিন্তু স্যার আপনাদের হিসেবে স্যার কত পার্সেন্ট আসতে পারে?
এটা এখন বলতে পারবো না। আমার কালকে আর সিদ্ধান্ত হবে,
এটা কি এটা তো কালকে মিটিং হবে, রেজুলেশন হবে।
না না স্যারে যে কমিটমেন্টটা করছে, স্যারে আমাদেরকে যে আশ্বাসটা দিছে, এটা স্যার আপনি বহাল করেন স্যার, আমরা জোর দাবি জানাই স্যার।
স্যার আমাদের এখন সবার মধ্যে এটাই হয়ে গেছে কি যে মিটিং তো হচ্ছে, সময় যাচ্ছে,
আপনি আল্লাহ আপনাকে আরো অনেক বড় জায়গায় নিয়ে যাবে স্যার,
দোয়া করবো স্যার, আপনি
এইভাবে
আমি চেষ্টা করব,
আমরা এই পরিবারগুলি দোয়া করবো
কতদিন চলতে পারে?
চেষ্টা করব।
জন্য স্যার।
তো তোমরা এখানে থেকে যদি ভাবো যে একটা হইচই লাগে কিছু, এরা তো চাইলে তুমি পুলিশ, তোমরা বুঝো না, পানি ঢালবে এই ঢালবে ইচ্ছা করলে, কিন্তু আমি আমরা মানা করছি।
রবি সোমবারে তোমরা একটা চূড়ান্ত আদেশ পাবা, এটা স্যার আপনি বলে দিলে সবাই যাবে, আমরা বললে স্যার কেউই যাবে না।
আরে ভাইরে আপনি বেশি কথা বলতেছেন।
স্যার আপনারা চাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন স্যার, আপনাদেরকে আল্লাহ তাআলা সেই
আপনি স্যার আমাদেরকে বলে যান স্যার, এই কয়েক আশ্বাসটা
আমাদের দেরি হচ্ছে কেন এটা জানো? দেরি হচ্ছে আরো নতুন অ্যাপ্লিকেশন জমা দেয় এগুলা, পরে আমি বলছি আর দরকার নাই, আর দরকার নাই, যেটা আছে ওটা দিয়ে করে ফেলতে, বুঝতে পারছো?
স্যার।
তো এখন
আমি স্যার শুধু একটা বলবো স্যার, আপনি যদি স্যার ওই কাগজ দেখেন, চূড়ান্ত আদেশ দেখেন, তাহলে স্যার আমরা কেউ এই চাকরি পাবো না স্যার। কারণ ওটা স্যার কিছু স্যার আপনি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট বলছেন স্যার, আপনার কাছে স্যার আমরা দু হাত জোরে ক্ষমা দিয়ে দিই স্যার, পায়ে ধরি স্যার, আমরা খুব অসহায় স্যার, আপনি এটা কার্যকর করে
তোমরা পাবা, কিছু অবশ্যই পাবা। হ্যাঁ,
স্যার আমাদেরকে শেষ সুযোগ এটা বহাল করে দেন, তাছাড়া আমাদের আর এই
দেন স্যার, এটা স্যার কার্যকর করে দেন স্যার, আমরা ভালোভাবে বাঁচতে চাই স্যার।
আমি চাইলে কি আর সব পারি, যেটুক করার সেটুক চেষ্টা করব,
বাংলাদেশে স্যার আমরা এরকম সুযোগ আর বাংলাদেশে আর হবে না স্যার, এই বাংলা বর্ষ স্যার।
এ স্যার তো বলছে যে স্যার
যেটুক করার আমি সেটুকু অবশ্যই করব, ঠিক আছে?
স্যার উদারতার নজির সৃষ্টি করেন স্যার, প্লিজ স্যার।
যাও,
স্যার
ঠিক আছে, থাকো তোমরা, আমি গেলাম।
স্যার এই সরকারের এই দেশে স্যার বাংলাদেশে এখন যদি আপনি না করে দেন আর এই সুযোগ আমরা পাবো না, আমাদের জীবদ্দশায় পাবো না স্যার।
বাবারে, আমার নিজেরও প্রমোশন হয়নি, অনেক অনেক অপমানের মধ্যে দিয়ে আমি নিজেও গেছি।
স্যার অনেকে অনেক সুবিধা নিছে স্যার, অনেকে অনেক সুবিধা নিছে, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ফাঁসির আসামি মাপ পেয়ে যাইতেছে স্যার।
আমার যেটুক পারার ওটুক করবো আমি।
স্যার আমরা তো আমাদের রিজেকের ব্যবস্থাটা খালি শুধু স্যার, আমাদের আমরা আমরা কিছু না স্যার, আমরা এরকম অপরাধ করি নাই স্যার।
স্যার আমরা এত বড় অপরাধ করি নাই স্যার, প্রয়োজনে স্যার আমাদেরকে ছোটখাটো পানিশমেন্ট আনেন স্যার, যদি আবার পান বের করে দিন স্যার, আমাদেরকে নিয়ে আসেন স্যার।
অনেক স্যার খুন সহ হত্যা মামলার আসামিরা স্যার বাইরে যাচ্ছে স্যার, আমরা ওইগুলিতে স্যারই করছি না, আপনারা সব জানেন স্যার।
চার বছর পাঁচ বছর চার বছর পাঁচ বছর চাকরি নাই
ওই হেলমেট আর ক্যাপেরটা যদি পারেন একটু নামটা নিয়ে, হ্যাঁ,
না নিচ্ছে আমি
স্যার।
যদি ওরকম একটা পাই আমি তো আলাদা দেখবো এটা, বুঝো নাই?
আমাদের স্যার স্যার আমাদের
স্যার আলাদা না, আমাদের সবারটা
এরকম
তোমরা তোমরা
একসাথে দেখবেন স্যার, আলাদা করে কিছু দেখেন না স্যার।
আমাদের মধ্যে যারা অপরাধী তাদেরকে
শোনো,
আমাদের মধ্যে যারা অপরাধী সাজাপ্রাপ্ত তাদেরকে আমরা বলবো না স্যার, অবশিষ্ট যারা আছে সবাইকে বহাল
আমরা চাই না স্যার, কিন্তু স্যার যারা আমরা ছোটখাটো অপরাধ চাকরিচ্যুত হয়েছে ওদেরকে স্যার মেরে দেন
ছোটখাটো অপরাধ আলা যদি কেউ আজকেও মনে করো দুই চারজন হাতে পাও, তুমি আজ থেকে অর্ডার
করেন স্যার।
স্যার। এই যে sir dope test sir, Facebook
দিয়ে যাও। সব এত সহজ ভাইবো না, কিন্তু তুমি যদি তোমার দৃষ্টিতে মনে হয় তোমাদের কারো যে খুব সিম্পল কিছু আছে, ওর কাছে দাও, ওটা আরো দেখবো। আর আমাদের কাছে সমস্যা হলে তোমরা দাও এরকম যে আমি কিছুই কই নেই, তারপরে আমার হাজার জায়গা থেকে আনে কাগজ দেখা যাচ্ছে আরো পিছনে অনেক কিছু, তোমরা তো নিজেরটা নিজে কেউ বলো না, তারপরে এরকম দুই চারটা পাওয়া যায়।
স্যার, আমি তো স্যার আপনাকে বললাম কাগজ তো স্যার ওরা তৈরি করে স্যার, কাগজ তো ওনারা তৈরি করছে স্যার, যারা চলে গেছে তারা তৈরি করছে স্যার।
স্যার স্যার গড় হাজির ছুটেছে অতিবাস, তামাদির বিষয়টা স্যার দেখবেন স্যার, আজি স্যার দিয়া স্যার
স্যার আমরা আপনাদের
আপনি দেখেন স্যার আঠারো উনিশ বিশ সালের সর্বোচ্চ চাকরিচ্যুত হয়েছে স্যার, কারা করছে স্যার আপনারা জানেন স্যার, আপনারা এখানে আছেন স্যার, আপনারা
তামাদির বিষয়টা স্যার দেখবেন স্যার।
না, এই ওইটা কি তোমার পলিটিক্যাল কারণে
জানেন কারা করে গেছে স্যার।
স্যার বিগত সরকারের
হয়েছে? পলিটিক্যাল পলিটিক্যাল
না না
আমলে ট্রেনিং সেন্টার
কারণে তো না।
পলিটিক্যাল না স্যার, ছোটখাটো অপরাধে স্যার, ছোটখাটো অপরাধ।
থেকে শুরু করে ট্রেনিং সেন্টার থেকে শুরু করে স্যার কনফার্মেশনের পরেও অনেকের চাকরি খাইছে বিগত সরকারের আমলে।
যেমন স্যার আমারটা বলি স্যার, আমাকে দুইবার ডোপ টেস্ট করছে, প্রথমবার পাই নাই, পরের বার তিন মাস পরে স্যার জানাইছি আমি ডোপ টেস্টে পজিটিভ, আমি কিভাবে প্রমাণ করবো স্যার আমি নেগেটিভ স্যার?
শুধু শুধু স্যার ট্রেনিং সেন্টার থেকে অনেক লোকের চাকরি খাইছে। আমার অনেক ব্যাচমেটই আছে স্যার, না বলে বাড়ি গেছে, এর জন্য তার ট্রেনিং সেন্টার থেকে ডিসচার্জ করে দিচ্ছে। একজনে এক হাবিলদারের বাড়িতে গেছিল সিএস আমার বাড়িতে দাওয়াত খাইতে, সেই জন্য তাকে ডিসচার্জ করে দিচ্ছে।
আমরা কোর্টে তো যাবো স্যার, একটা কোর্টে গেলে স্যার দুই হাজার টাকা একটা রায় আনতে স্যার, কোথায় পাবো স্যার?
ভাই এক শোনো, এক একই কথা বারবার হচ্ছে তো, এটা তো শেষ হবে না।
চাকরি জীবন শুরু হয়েছে ট্রেনিং সেন্টার থেকে, ট্রেনিং সেন্টার থেকে স্যার এই যাবৎকাল যারা বাদ গেছে আমরা প্রায় বাইশশো পরিবার স্যার।
তোমাদের কথা তো স্যার শুনলেন, স্যারের কথা স্যার বলছে, তোমরা একই কথা বলতেছো। আমরা তো স্যারের
আপনি একটু দখল করেন
স্যার আপনি আগের কথাটাই বহাল রাখেন স্যার, আপনার আগের কথাটা আমরা চাই।
কালকে মিটিং আছে, করবে, এই কথা সারা
স্যার
আপনি স্যার
রাত শেষ হবে না।
আপনি
বলছিলেন আশি
ই করেন, অ্যাপ্রুভ করেন স্যার, আপনি আগের কথাটা স্যার, এটাই আমাদের দাবি স্যার।
স্যার একটু আশ্বাস দিয়ে যান স্যার, আপনি আগের কথাটা স্যার বহাল রাখবেন। আমরা কোনো অপরাধীকে চাই না ডিপার্টমেন্টে আসুক স্যার, আমরা নিরঅপরাধ স্যার, আমরা ছোটখাটো অপরাধ করছি, আমাদেরকে ছোটখাটো পানিশমেন্ট দিয়ে স্যার বহাল করেন স্যার।
সংরক্ষণ করে রাখছি স্যার।
আপনার যে কথাটা দিয়ে গেছেন স্যার, একটা সুযোগ দেন স্যার আমাদেরকে,
লাগে স্যার আমাদের ইনক্রিমেন্ট বন্ধ করেন বা আমাদের প্রমোশন দুই এক বছরের জন্য বন্ধ করেন বা পানিশমেন্ট বদলি দেন, যেটাই করেন স্যার, ছোটখাটো একটা পানিশমেন্ট দেওয়া হইলো স্যার, আমাদেরকে পুনর্বহাল করেন স্যার।
স্যার আপনার কথাটা রাখেন স্যার, আপনি আপনার কথাটুকু রাখেন স্যার।
নিয়ে আসেন স্যার। যদি আবার অপরাধ পান স্যার পানিশমেন্ট তো অবশ্যই দিবেন স্যার। আমি জানি স্যার আগের আগের নাই স্যার, প্লিজ স্যার।
লাগে স্যার আমাদের থেকে মুচলেখা নিয়ে আপনারা আমাদের পুনর্বহাল করেন।
আমি স্যার কখনোই
ঠিক আছে, শুনছে,
স্যার স্যার
স্যার আপনার সামনে দাঁড়ায় কথা
এই এই
স্যার আমার sir sir
এরকম করো না, এটা
এই এই
sir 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 পঁচিশ বছর চাকরি করছি স্যার, স্যার পেনশন পাই নাই স্যার।
মানা করে।
ও না আমি আমি স্যার
এই এই পাগল, এই
স্যার স্যার আমি স্যার অন্য কোনো কাজ করতে পারবো না স্যার।
এ স্যার আমাদের একজন এএসআই মারা গেছে এই ছয় মাসের ভিতরে স্যার, স্ট্রোক করে এই চাকরি হবে হবে।
আমি স্যার পেনশনটা পাই না, আমার যদি অবসর দিত তাও তো আমার ছেলে মেয়ে নিয়ে থাকতে পারতাম স্যার।
আমাদের তিরানব্বই ক্যাডেটের সাব ইন্সপেক্টর আমিনুল স্যার, সে স্ট্রোক করে স্যার এখন বিছনায়
আমি ছুটি প্রতিবার স্যার আমার আমাকে ডিসচার্জ করে দিচ্ছে
না না বুঝতে
পড়া।
স্যার।
পারছি, শোনো শোনো,
শোনো, তুমি এখানে দাঁড়াইছো সবার কথা বলার জন্য, তোমার নিজেরটা নিজেরটা বলো না।
না স্যার এরকম সবাই আছে স্যার, এরকম স্যার যারা ইতে আছে প্রতিবাসী আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা স্যার চাকরি শুধু পুলিশ সদস্য স্যার, আপনার সামনে দাঁড়ায় কথা বলার আমরা স্যার কোনো যোগ্যতাই আমার নাই স্যার।
না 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 না
আপনি আসছেন, আমরা ধন্য স্যার। আপনি স্যার আমাদেরকে একটা সুযোগ দেন স্যার।
আরে বাবা, আমরা সেদিন দাঁড়ায় কথা বলছি দেখেই তো কমিটি মিটিং এত কিছু করছি, বলছি দেখেই তো হয়েছে নাকি না বলার পরে কিছু করা হয় নাই?
আপনি শুধু স্যার এটুকু বলে যান, আপনি যে কথা দিচ্ছেন এটা রাখবেন স্যার।
আমার কালকে মিটিং হবে, মিটিং এ যেটা হবে সেইটা আমার কথা অনুযায়ী যদি সবাই শুনতো তাহলে আমি এক্ষুনি এক কথা দিয়ে সবার চাকরি দিতাম। আমার কথা অনুযায়ী সব হবে?
স্যার আমরা কি স্যার স্যারের সাথে কথা বলতে পারবো স্যার?
স্যার রাজি হও না, এই এগুলা বেশি বেশি করো না, ওখান থেকে ভিডিও হবে হবে, পরে তুমি কয়জন বিপদে পড়বে, এগুলা রিস্ক নিও না,
এই এটা তো স্যার তো স্যারের প্রতিনিধি হিসেবে আসছে।
স্যার বিপদ স্যার
নিজের ঘাড়ে নিজে বিপদ নিও না।
এই স্যারের বক্তব্য মানে কি আইজিপি স্যারের কথাই তো স্যার বলার জন্য আসছে,
আর স্যারের সাথে আমি দেখা করে এসেই বলে গেলাম, স্যারের ডাকছে আমাকে, বলছে স্যারের এখানে আসবে, এগুলা বেশি আশা করে না, ওই দিনও আসেনি আইজি, মনে আছে?
স্যার তো কথা বলে আসছে।
জি জি স্যার।
কাজে এটা বেশি বেশি করো না, যেটা করো সীমার মধ্যে থাকো।
তাহলে স্যার স্যারের মেসেজটা আমাদেরকে দিয়ে যান স্যার, আমাদেরকে কি
আমি এতক্ষণ যা বললাম সেটাই তো স্যারের মেসেজ।
স্যার আইনের কথা বললেন স্যার, রায়ের কথা বললেন স্যার।
শোনো, বেআইনি কোনো কাজ কোনো সময় সরকার করবে না, এটা আমাদের পক্ষে সম্ভব হবে না। আমরা আইনের মধ্যে যেটুকু সুবিধা দেওয়া যায় সেটাই দিব। আই স্যারের সাথে মিটিং হয়েছে, পুরা নর্মাল আইন হলে তার আমার এই কমিটি বাদ দিয়ে আমি বলতাম আর কিছু না।
স্যার
আমরা আইনের মধ্যেও অনেক সুযোগ সুবিধা আছে, সেগুলো আমরা করবো।
স্যার মানবিক বিবেচনাটা করবেন স্যার, স্যার মানবিক বিবেচনাটা করবেন না স্যার আমাদের প্রতি স্যার।
মানবিক করা হবে দেখেই কমিটি আর মিটিং, মানবিক না হলে তোমার সাথে আমার আলাপটা কিসের?
জি স্যার,
তুমি তো ওই কোর্টে যে আলাপ সেটা হবে।
জি স্যার, মানবিক বিবেচনা করলেই স্যার আপনার কথাটা বহাল থাকে স্যার।
এগুলো আইসাকে বলা হয়েছে, আমরা আলাপ করছি, ঠিক আছে।
আপনি যে নাইনটি পার্সেন্ট বলছেন স্যার, এটা বহাল থাকে স্যার।
আমি আর একই কথা বারবার বললাম না, ঠিক আছে?
ঠিক আছে স্যার, তাহলে কি স্যার আমরা কি স্যার স্যার
তোমরা থাকো, মাথা ঠান্ডা রাখো, যা যতটুকু ইয়া অনুযায়ী হবে সেটুকু করো। পরে আবার হয়তো আমি যাই না আর কোনো চেষ্টা,
স্যার লাস্ট একটা কথা বলতে চাচ্ছিলাম স্যার, তাহলে কি স্যার আমরা সরকারের কাছে দাবি জানাবো স্যার আমরা এই পরিবার নিয়ে?
যে কোনো জায়গায় তোমরা আবেদন করতে পারো, এটা তো নিষেধ নাই, ঠিক আছে।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
সাইফুল ভাই, কি আশ্বাসে আপনারা এই কি করবেন এখন, সিদ্ধান্ত কি আপনাদের?
সিদ্ধান্ত ওনারা আইনের বাইরে যাবে না। প্রথমে ওনারা কথা দিয়েছিলেন যে ওনারা মানবিক দৃষ্টিতে আমাদেরকে বহাল করবেন, কিন্তু এই মানবিক দৃষ্টিটা আমরা আর পাচ্ছি না। ওনারা আমাদেরকে বলেছিলেন যে বিগত সরকারে যারা ছিলেন তারা আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছেন, কিন্তু এখন ওনারা আইনের কথা বলতেছেন, কিন্তু এই আইনটা আমরা কোথায় গেলে ন্যায় বিচার পাবো আমরা জানি না। ওরা যেভাবে ইচ্ছা হয়েছে যেভাবে ইচ্ছা হয়েছে সেইভাবে আমাদেরকে দোষী সাব্যস্ত করছে। উনি
এই সবাই চুপ করেন ভাই,
এখন আপনাদের পরবর্তী স্টেপ?
এই সবাই চুপ করো।
আমরা পরবর্তী স্টেপ আমরা সরকারের কাছে জানাবো। যদি আমরা ওনারা আইনের বাইরে যেতে চান না, আমরা যার কাছে গেলে আমরা পাবো আমরা তার কাছেই যাব।
আমি একটু আমি
ঠিক আছে।
শুনেন, আমরা একটা সাইড হই, এখান থেকে সাইড হয়ে।